হয়ে যায়। আল্লাহ বলেন জান্নাতের মধ্যে আমি মদটাকে হালাল বানাইয়া দিব, আর ওই মদটা তোমরা খাইলে মাথার তার নষ্ট হবে না, সেন্স নষ্ট হবে না, সবকিছু ঠিক হবে, স্বাদ আর স্বাদ। সুবহানাল্লাহ। এইভাবে আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতকে সাজাইবো। ওই যে বললাম নদীগুলো আছে, ওই সব নদীর উৎস হলো জান্নাতুল ফেরদাউসের নিচে। সুবহানাল্লাহ বিহামদি। কোন জায়গায়? জান্নাতুল ফেরদাউসের নিচে হলো ওই নদীর জায়গা। এইবার দেখেন ওই জান্নাতে, জান্নাতুল ফেরদাউসে থাকার জন্য কি দরকার? নবীজির ভালোবাসা। জোরে কোন নাকি? নবীজির ভালোবাসা আর নবীজির আনুগত্য। নবীজির ভালোবাসা আর নবীজির আনুগত্য। আল্লাহ বলেন যদি তোমরা আমাকে আনুগত্য করতে চাও তাহলে আমি তোমরা আমার নবীকে আনুগত্য করো। সুবহানাল্লাহ কইবেন না? মানে আমার নবীর আনুগত্য করলে আমার আনুগত্য হয়ে যাবে, নবীর আনুগত্য করলে আমার আনুগত্য হয়ে যাবে। কিন্তু আজকে আমাদের হালত এমন, নবীর আনুগত্য মানে কোরআন সুন্নাহর আনুগত্য। কিসের আনুগত্য? কোরআন সুন্নাহর আনুগত্য। আমাদের মধ্যে কোরআন সুন্নাহর আনুগত্য যতটুকু, দুনিয়াদারদের আনুগত্য তার চাইতে হাজার গুণ বেশি। কথা ঠিক না বেঠিক? আমরা আল্লাহ তার রাসূলের হুকুম যতটুকু গুরুত্ব দিয়া মানি, আমার বস, আমার যার কাছে আমার চাকরি, তার হুকুম তার চাইতে বেশি গুরুত্ব দিয়া মানি। কথা ঠিক না বে ঠিক? এই জন্য মেরে মুহতারাম ভাইও, নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে কাকে? আল্লাহ এবং আল্লাহর রাসূলকে। একবার হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাঁটতেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের মধ্যে হাত ধরে ফেলাইলেন। সুবহানাল্লাহ। চিন্তা করেন, নবীর মতো মহান মানুষ, মহান ব্যক্তি, তার একজন সাথীর হাত ধরে হাঁটতেছে। সুবহানাল্লাহ বিহামদি, কত বড় উদারতা। এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটতেছে, হাত জাকাইতেছে, আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ওগো উমর, তুমি আমাকে কেমন ভালোবাসো? উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। এইবার নবীজি বলেন, অনেক ভালোবাসো বুঝলাম, তুমি কি তোমার জীবনের চাইতে বেশি ভালোবাসো আমাকে? এইবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু না বইলা অল্প সময়ের জন্য বসে গেলেন, থাইমা গেলেন। কয়েক সেকেন্ড পর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রশ্ন করার আগ পর্যন্ত আমি